নমস্কার, Finology Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকবারে ভিডিওতে যেরকম আমি বলে থাকি যে Finology বাংলাতে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন, আর পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, কারণ আমি বারবার বলছি এমন অনেক প্ল্যাটফর্ম আছে যে সমস্ত প্ল্যাটফর্মে সব কিছু খুলে বলা যায় না বা কোনো স্টক সম্বন্ধে আলোচনা করা যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করতে পারেন। যারা মনে করছেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাচ্ছেন না, তাদেরকে বলবো আমার WhatsApp নাম্বারটা যদি আপনার কাছে থেকে থাকে এখানে হাই লিখে পাঠিয়ে দিন, তাহলে আমি ওখানে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলে আপনারা সেখানে জয়েন করতে পারবেন। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে Finology বাংলার মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে নলেজ প্রোভাইড করা। দেখবেন মার্কেট যেরকম আজ যবে থেকে মার্কেট শুরু হয়েছে তবে থেকে যদি দেখেন মার্কেট ওপরের দিকে গেছে, আবার মার্কেট নিচের দিকে এসেছে, আবার গেছে, আবার নিচের দিকে এসেছে, এই যে ভোলাটিলিটি যাওয়া আসা এটা লেগেই ছিল। কিন্তু এর মধ্যে দেখুন তাতেও সবাই কাজ করেছেন, করছেনও। এখন অনেকেই আছেন যারা নলেজেবল ভিডিওগুলো দেখতে চান না, কিন্তু কাজ করছেন মার্কেটে, কিন্তু কোথাও কাজ মার্কেটে কাজ করতে গিয়ে লক্ষ্য করছেন নিজেরাই ফেসে আছেন। আবার কেউ কেউ আছেন দূরে দাঁড়িয়ে ওয়েট করছেন, মার্কেটের ওঠাকেও দেখছেন নামাকেও দেখছেন, কিন্তু এক্সিকিউট করতে পারছেন না। তার মানে আপনার কাছে সঠিক নলেজের অভাব আছে। যে কাজ করছেন তার কাছেও অভাব আছে, যে কাজ করছেন না তার কাছেও অভাব আছে। আর আপনারা জানেন এই Finology বাংলার মাধ্যম দিয়ে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে পিওর নলেজেবল ভিডিও, কারণ স্টেপ বাই স্টেপ আপনারা একটা স্টক কিভাবে নির্বাচন করবেন, কিভাবে বাই করবেন, বাই করার আগে কী কী জিনিস নজরে রাখবেন, সেল করার আগে কী কী জিনিস নজরে রাখবেন, এইভাবে আস্তে আস্তে পথ চলতে চলতে আমি চাই আপনারা অনেক বেশি নলেজ গেন করুন। প্রচুর মানুষ আছেন যারা উল্টো দিকে বসে আছেন, যা বা ট্রাভেল করতে করতে দেখছেন যে এরকম হতে পারে যে আপনার কাছে ক্যাপিটাল নেই, হতে পারে আমরা সবাই সাধারণ মানুষ, আমাদের কাছে ক্যাপিটাল জোগাড় করতে অনেক ফাইট করতে হয়। আর বেশি বড় কথা বলে তো লাভ নেই যে বিশাল টাকা আমাদের আছে ইনভেস্ট করে দেবো আর যবে যবে মার্কেট উঠবে তবে প্রফিট পাবো, পড়ে থাকলে পড়ে থাক। সবার কাছেই যাদের খুব টাকা আছে তাদেরও খরচা আছে, যাদের কম টাকা আছে তাদেরও খরচা আছে, কিন্তু টাকা তো সবার কাছেই প্রিয়। এই অবস্থাতে যদি আপনি মনে করেন যে আপনার কাছে ক্যাপিটাল নেই এবং আপনি মার্কেটের সঙ্গে জড়িয়ে থেকে কাজ করতে চাইছেন, তাহলে এমন নিজেকে পারদর্শী করে তুলুন যাতে অন্যের টাকাকে আপনি ম্যানেজ করতে পারেন। যদি অন্যের টাকাকে ম্যানেজ করতে পারেন তাহলে আপনি কিন্তু আপনার নিজের একটা ব্যবসা ছোটোখাটো খুলে বসতে পারেন।
যে আমি এটা করে থাকি, কিংবা ফ্লাইং করতে পারেন, চেনাশোনা লোক আপনাকে ফোনে ফোনে কাজ করলো সেটাও করতে পারেন। কিন্তু সঠিক নলেজ না থাকলে আপনাকে কেউ এগিয়ে আসবে না। যদি দেখা যায় আপনি তাকে প্রফিট করিয়ে দিয়েছেন, প্রফিট করানো মানে কিন্তু এই নয় যে আপনি কারোর টাকা হ্যান্ডেল করছেন বা কারোর ক্যাপিটাল হ্যান্ডেল করছেন আর হট করে দেখা গেল মার্কেটটা পড়ে গেল, তার মানেই যে আপনি আপনি ভুল তা নয়। মার্কেট তো আপনার এগেনস্টে যেতেই পারে, কিন্তু আপনার এন্ট্রি ঠিক আছে, তো আপনি যার টাকা অপারেট করছেন তা তাকে নিশ্চয়ই এটা বলবেন না আজকে ঢুকিয়ে দিলাম মানে কাল থেকে আপনার ইনকাম শুরু। মার্কেট ঝুঁকিপূর্ণ সবসময়। এবারে মার্কেট দেখা গেল তার টাকা ইনভেস্ট করার পরে আপনি তাকে দু মাস পরে একটা টাকা বা তিন মাস পরে একটা টাকা তার হাতে তুলে দিতে পারলেন, সে ফেদ করবে আপনাকে, সে আরও দুটো রেফারেন্সে আরও মানুষকে নিয়ে আসবে আপনার সঙ্গে কাজ করাবার জন্য। সুতরাং নলেজ খুব দামি। মার্কেটে পড়ে যাবে, মার্কেট ওপরে চলে যাবে, কিন্তু নলেজ আপনাকে কিন্তু দাঁড় করিয়ে রাখবে, মার্কেটে টিকিয়ে রাখবে। আজকের ভিডিওটা স্পেশালি স্টপ লসের উপর বানিয়েছি, যে মার্কেটে টিকে থাকার জন্য STOP LOSS কতটা জরুরি। এখন স্টপ লসকে মানুষ কিভাবে দেখেন আমি জানি না, অনেকে নামটাকে নামের মধ্যেই রেখেছেন STOP LOSS, মানে লসটাকে থামিয়ে দেওয়া। আমি বারবার আগেও বলেছি আপনাদেরকে, আবার যারা এখন নতুন আছেন তাদেরকেও বলছি যে মার্কেটে কাজ করতে গেলে চারটে জিনিসের মুখোমুখি আপনাকে হতেই হচ্ছে। এক হচ্ছে ছোট প্রফিট, আবার হচ্ছে বড় প্রফিট, ছোট লস, বড় লস। এই তিনটের মধ্যে যদি আপনি একটাকে বাদ দেন, মানে শুধু বড় লসটাকে বাদ দিয়ে দেন, তাহলে তিনটে জিনিস আপনার কাছে বেঁচে থাকতে, বড় প্রফিট, ছোট প্রফিট, ছোট লস। তার মানে মার্কেটে কিন্তু আপনাকে অনেক দিন টিকিয়ে রাখবে। ধরুন সামান্য পঞ্চাশ হাজার টাকাও যদি আপনি নিয়ে আসেন, আপনি মনে করেন পাঁচশো টাকার বেশি আমি STOP LOSS যাব না, তাহলে পঞ্চাশ হাজার টাকার পাঁচশো টাকা মানে ওয়ান পার্সেন্ট। তাহলে এই ওয়ান পার্সেন্ট করে করে আপনার টাকা শেষ হতে গেলে আপনাকে কয়েক কম করে পঞ্চাশ থেকে ষাটখানা swing ট্রেড হোক বা intraday হোক করতে হবে, তবে গিয়ে আপনার টাকা শূন্য হবে। এবং মার্কেটে যদি আপনি মনে করেন আমি পঞ্চাশখানা ট্রেড করব, একটা দুটো তিনটে চারটে লস হলে পঞ্চমবার আপনার প্রফিট হবে, ছয় সাত আট লস হলে অষ্টমবার আপনার প্রফিট হবে। এই প্রফিট করতে করতে আপনার টাকা যেমন কমবে, টাকা বাড়বে, দুইয়ে মিলে দেখবেন আপনার টাকা কোথাও এগোয়নি, পিছোয়নি, কিন্তু আপনার নলেজ অনেক দূরে এগিয়ে গেছে। আমার কথাটা মেনে দেখবেন। হতে পারে আমি আপনাদেরকে বিশাল বড়োভাবে কিছু বলি না, বিশাল টাকা ইনকাম করে ফেলবেন, এই করে ফেলবেন, সেই করে ফেলবেন, কিন্তু একটু বোঝাবার চেষ্টা করি যে মার্কেটে থাকতে গেলে স্টপ লসটা মেনটেন করতে হবে। এখন এই স্টপ লসটা মেনটেন করবো কী করে? আমি প্রচুর মানুষকে জানি যারা ট্রেড নিয়েছেন, সেই intraday হোক বা swing ট্রেড হোক নিয়েছেন, কিন্তু আলটিমেটলি দেখা গেছে তারা কিন্তু STOP LOSS দেননি, কারণ কেউ তাদেরকে বুঝিয়েছে STOP LOSS দিতে হবে না। আমিও বলেছি আপনাদেরকে STOP LOSS দিতে হবে না। আমি বলেছি ইনভেস্ট করার আগে যদি nifty হান্ড্রেড চেক করেন, nifty হান্ড্রেডের মধ্যে যে স্টকটা আপনি পেয়েছেন তার মধ্যে যদি এন্ট্রি নেন, সঠিক পথে এন্ট্রি নেন, তাহলে আপনাকে STOP LOSS দিতে হবে না, কারণ সেটা মাদার কোম্পানি হয়ে গেছে এখন, এতগুলো কোম্পানিকে বিট করে তবে nifty হান্ড্রেডে এসছে। সুতরাং সেখানে আপনার কিন্তু চিন্তা থাকার কথা নয়। কিন্তু আপনি একটা এডিতেলি স্টকের মধ্যে ইনভেস্ট করবেন, STOP LOSS দেবেন না, ফেসে যাবেন, এক বছর দু বছর ধরে ফেসে থাকবেন, কোনো মানে নেই। আর দ্বিতীয় কথা, স্টকের সাথে কোনো দিনও সমঝোতা করবেন না। মানে আপনি এমন একটা স্টক কিনেছেন, আপনি দেখছেন বাড়ছে, বাড়ুক বাড়ুক আরও বাড়বে, যেই কমছে তখন আপনি মনে করছেন একবার উঠে গেলে বেচে দেবো, যেই উঠছে তখন আপনার মনে হচ্ছে আরেকটু বাড়তে পারে। না, একাধিক স্টক পেয়ে যাবেন। আজকে যে স্টকটা আপনার nifty হান্ড্রেডের মধ্যে দাঁড়িয়েছে, কালকে সে নাও থাকতে পারে, nifty তাকে ছুঁড়ে ফেলে দিতে পারে, অন্য স্টককে নিয়ে যেতে পারে। তা nifty যদি, nifty কে, nifty তো মার্কেটের সূচক, nifty যদি কোনো কোম্পানিকে গ্রেস না করে, আপনি কে গ্রেস করবার, আপনি কে তাকে তার সঙ্গে কম্প্রোমাইজ করবার? nifty বলছে না তোমার পারফরমেন্স খারাপ, তুমি আউট, এর পারফরমেন্স ভালো, তুমি ইন। অথচ আপনি বলছেন না আমি এই স্টকটা কিনেছি, বাড়ছে আরও বাড়বে। কেটে যান, যেদিন কোনোদিনও পড়বে আবার ধরবেন, কি আছে। এ থেকে জেড পর্যন্ত আপনি কাজ করুন, এত তো স্টকস, এ হচ্ছে না বি, বি থেকে বেরিয়ে গেছেন, ভাবছেন বেরিয়ে গেলাম, না বেরোলেই হতো, কেন সি আছে তো, টি আছে তো, আরও স্টকস আছে, তার মধ্যে ইনভেস্ট করুন, তাহলে দেখবেন অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। আর ওই জন্য বলছি trading ভিউ বাংলাতে অবশ্যই জয়েন করুন, কারণ সেখানে স্টক সম্বন্ধে আমি কথা বলি, বিভিন্ন রকম জিনিস আলোচনা করি। এরকম ভিডিওগুলো trading এতেও পাবেন টেলি টেলিগ্রাম চ্যানেলে। এই কারণে বলি অনেক সময় অনেক প্ল্যাটফর্মে অনেক কিছু বলা যায় না, সেখানে যদি কোনো কারণে ধরুন কিছু বলতে পারলাম না আপনাদেরকে, শুধু বকবক করে তো লাভ নেই, কিছু নেই শুধু বকবক করছি আপনাদের সামনে, মার্কেটে আজকে উঠলো এতটা, মার্কেটে এত নিতে নামলো, এগুলো বলে কোনো লাভ নেই। সুতরাং সেখানে হয়তো কোথাও পারমিশন নেই এত বেশি করে কিছু বলার, তাই জন্য টেলিগ্রাম চ্যানেলটা নিয়ে রাখুন, কারণ কোনোদিনও যদি দেখা যায় আপনার সাথে আমাদের আমার সাথে কন্ট্যাক্ট বিচ্ছিন্ন হয়ে গেল, তাহলে টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু সব পেয়ে যাবেন। তাই টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন। আসি স্টপ লসে। STOP LOSS মানে হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে ধরুন কোনো একটা স্টককে আপনি নির্বাচন করেছেন যে আপনার স্টকটা ভালো লাগছে, সেটা স্টক হোক সেটা ইন্ডেক্স হোক যাই হোক, আপনার ভালো লেগেছে, ভালো লাগছে, যখনই স্টকটা ভালো লাগছে তখন আপনি একটা দাম চোখের সামনে দেখতে পাচ্ছেন, কোনো একটা দাম দেখতে পাচ্ছেন চোখের সামনে। এইবার আপনার প্রধান কাজ হচ্ছে তার ওপরের দাম আর তার নিচের, তার দুটো লেভেল হয়, একটা লেভেল, তিনটে লেভেল টোটাল আছে।
স্টকটাকে যখন আপনি স্টাডি করছেন, ধরুন এখন এখন টাইমে গিয়ে আমি গিয়ে দেখলাম একটা স্টক একশো টাকায় ট্রেড করছে, তাহলে এটা একটা লেভেল। কি লেভেল না কারেন্ট মার্কেট প্রাইস, এটার এটা একটা লেভেল হলো একশো টাকা। এবার আমি দেখবো এর ঠিক নিয়ারেস্ট ওপরের লেভেল কি আছে, নিয়ারেস্ট নিচের লেভেল কি আছে। ওপরের লেভেল দেখাচ্ছে একশো পাঁচ, নিচের লেভেল দেখাচ্ছে পঁচানব্বই টাকা। তাহলে আমার কাছে চিত্রটা পরিষ্কার হয়ে গেল যে এখন ট্রেড করছে একশো টাকায়, ওপরের ট্রেড হচ্ছে একশো পাঁচ টাকা, নিচের ট্রেড হচ্ছে একশো টাকা, নিচের ট্রেড হচ্ছে পঁচানব্বই টাকা। দু তিনটে লেভেল আমি পেয়ে গেলাম। ওপরের লেভেলটাকে আমি একশো পাঁচ টাকায় বলবো রেজিস্ট্যান্স, নিচেরটাকে আমি বলবো পঁচানব্বই টাকা সাপোর্ট, আর একশো টাকাকে বলবো কারেন্ট মার্কেট প্রাইস। ঠিক আছে, এইবারে আমার আমার রাস্তা তৈরি হলো, একটা রাস্তা খুঁজে পেয়ে গেলাম আমি। কি রাস্তা? পঁচানব্বই টু হান্ড্রেড অ্যান্ড ফাইভ, পঁচানব্বই থেকে একশো পাঁচ। এবার আমার এর মধ্যে সঠিক এন্ট্রি আর সঠিক এক্সিট চাই। কেউ মনে করবেন যে এই রাস্তার মধ্যে আমাকে ঢুকে রাস্তায় বেরোতে হবে। আপনার কেনার ভ্যালু হতে পারে, যেহেতু নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড, হান্ড্রেড ফাইভ, এই যে রাস্তাটা, আপনার কেনার ভ্যালু কত হতে পারে? পঁচানব্বই হতে পারে, আটানব্বই হতে পারে, একশো হতে পারে। আপনি নিশ্চয়ই একশো চারে কিনবেন না, একশো চারে যারা কেনেন তারা ফেসে যান, এটা জানেন আপনি। এবার আপনি কিনলেন ধরুন ছিয়ানব্বইতে বা একশো অবধি আপনি কিনতে পারেন, কারণ ওদিকে পাঁচ টাকা তো আরও পাবেন আপনি। একশোতে কিনলেন, এবারে ম্যাক্সিমাম মানুষ যেটা করেন একশোয় কিনে আটানব্বই STOP LOSS. আমাকে তো জানতে হবে তার চলার পথটা কত দূর, নিচের দিকে বা উপরের দিকে। আমি জানি যে তার চলার পথ হচ্ছে পঁচানব্বই, তারপরও আমি আটানব্বইতে STOP LOSS দিই কী করে? এটা একটা প্রথম ভুল। তাহলে মানে আমাকে STOP LOSS দিতে গেলে আমার স্টক যে কোনো সময় যখন বাজার ভালো তখন ওপরের দিকে উঠছে, ওপরের দিকে উঠছে মানে একশো পাঁচের দিকে যাচ্ছে, যখন বাজার খারাপ তখন নিচের দিকে আসছে, নিচের দিকে মানে আসছে মানে পঁচানব্বইয়ের দিকে আসছে। ঠিক হলো? তাহলে এইবার আমি কিনবো কোথায়? আমি নিশ্চয়ই নিচের দিকে যখন আসছে তখন কিনবো। হতে পারে নিচের দিকে এলো না, আটানব্বই থেকে ঘুরে গেল। তাহলে আমি যদি মনে করি আমি রাস্তাতে কিনে রাস্তাতে বেচবো, তাহলে আমি একশো টাকায় কিনতে পারি। ক্লিয়ার হয়ে গেলাম, কারণ ওদিকে আরও পাঁচ টাকা আমি হাতে রেখেছি। আমি কিন্তু উদাহরণস্বরূপ বলছি, একশো টাকায় যখন আমি কিনলাম আমার STOP LOSS কিন্তু আটানব্বই টাকায় হবে না, কারণ ওর নিচের যে জাংশন পয়েন্ট সেটা কিন্তু পঁচানব্বইতে আছে। তাহলে আমাকে কত দিতে হবে? তার থেকে কম করে দুটো টাকা কম।
এবার বলবেন দু টাকা কেন কম, পঁচানব্বই টাকা তো STOP LOSS, পঁচানব্বই টাকা তো STOP LOSS হওয়া উচিত যেহেতু পঁচানব্বই টাকা সাপোর্ট। না, আপনারা দেখবেন প্রত্যেকটা ক্যান্ডেলের একটা করে উইক্স তৈরি হয়, অর্থাৎ ক্যান্ডেল যখন নিচের দিকে নামতে শুরু করে, অনেকটা নেমে যায়, তখন বায়াররা তুলে ধরে, এইটা উইক্সটা তৈরি হয়। তো আপনি যদি মনে করেন একদম অ্যাজ it is সাপোর্টে গিয়ে আপনি STOP LOSS লাগাবেন, তাহলে কিন্তু আপনার STOP LOSS হান্ড্রেডে হান্ড্রেড টাইমস হিট করবে এবং ম্যাক্সিমাম তাই হয়। তাহলে আমার কাছে লেভেল হচ্ছে পঁচানব্বই, তাহলে মানে আমি দেবো দু টাকা কম, তিরানব্বই টাকায়। এবার কি হলো, একশো টাকা হিসেবে আমি দু টাকা দিলাম। আপনার যদি পাঁচশো টাকা স্টক হয় তাহলে আপনি আরও দশ টাকা নিচে দেবেন। ক্লিয়ার হয়ে গেল তো? আপনি যদি হাজার টাকা স্টক হয় তাহলে কুড়ি টাকা নিচে দেবেন। আমি একশো টাকা বলে দু টাকা পেছনে দিলাম। এইবারে আমি যদি একশো টাকায় স্টকটা কিনি, এবার দেখুন স্টকটা পড়ছে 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 ninety five, ninety six, ninety four অবধি এলো। আমার তো দেওয়া আছে নাইনটি থ্রিতে, নাইনটি ফোর অবধি এসে ঘুরে গেল। যেই ঘুরে গেল, আমি কি ওকে খেলার পথ দিয়েছিলাম যে তুমি এর মধ্যেই যা ঘোরাঘুরি করো। এরপরে এবার ওঠার পালা, সাপোর্ট থেকে এবার ওর ওঠার পালা। সাপোর্ট থেকে যেই উঠতে শুরু করলো, তারপরে আমি কিনেছিলাম নাইনটি এইট, তারপরে গেল হচ্ছে ninety nine, hundred, hundred one, hundred two, hundred three, hundred four. এইবারে আবার ওপরের দিকে ধাক্কা খাবার পালা। তো আমি তো বেচে দিতে পারি, আমি নাইনটি এইটে কিনেছিলাম, আমি হান্ড্রেড ফোরে বেচে দিলাম, তাতেও তোমার ছ টাকা লাভ আছে পার শেয়ারে, তাই তো? তাহলে আমি কি করলাম, ছোট প্রফিট করলাম। এটা হচ্ছে ছোট প্রফিট। আর লস হতে পারে, আমার নিচের দিকে এলো, নিচের দিকে এলো, নাইনটি ফাইভ সাপোর্ট জন্য ঘুরছে, মার্কেটে একটা নেগেটিভ নিউজ, এটা দুম করে পড়ে গেল, নাইনটি থ্রি ট্রিগার্ড হয়ে গেল, অর্থাৎ আমার STOP LOSS হিট হয়ে গেল। তাহলে আমি ক টাকা লস করলাম? দু টাকা লস করলাম। ওদিকে ছ টাকা পেতাম, এদিকে দু চার টাকা লস করলাম আমি, তো করলাম, কিন্তু আমার ক্যাপিটালটা তো বেঁচে গেল। এবার যদি দেখা যায় মার্কেটে ধরুন কোনো জায়গায় যুদ্ধ লেগেছে, বা মার্কেটে ধরুন কোনো রকম কোনো টেনশান এসছে, আর মার্কেট ওই স্টকটাকে নিয়ে গেল আপনার সেকেন্ড সাপোর্টে, সেকেন্ড সাপোর্ট ধরে নিন আপনার নব্বই টাকা, সেকেন্ড সাপোর্ট অবধি নিয়ে চলে গেল। তাহলে আপনি ক টাকা লস করতেন? আপনি লস করতেন আটানব্বইতে কিনেছেন, নব্বই, আট টাকা লস করতেন, আট টাকা লস করতেন। আটানব্বইতে কিনে নব্বই টাকায় নিয়ে চলে গেছে, তখন তো STOP LOSS দেননি, আরও যাচ্ছে তলায়, নব্বই পঁচাশি লসের দিকে যাচ্ছে। কিন্তু আপনি ওইখানে STOP LOSS দিয়েছেন, মানে ওখানে স্টপ লসটাকে ডিফাইন করেছেন, এর বেশি আমি লস নেব না, তাতে মার্কেট যাই হয়ে যাক। কিন্তু আমি ম্যাক্সিমাম টাইমে আপনি প্রফিটে থাকবেন। পঞ্চাশ বার যদি ট্রেড নেন, swing ট্রেডই বলছি আমি, intraday নিয়ে বলছি না, intraday অনেক অ্যাডভান্স লেভেলের জিনিস, swing ট্রেডেই বলছি। আপনি যদি পঞ্চাশ বার ওই পঞ্চাশ হাজার ক্যাপিটালটাকে রোটেট করেন, তাহলে দেখবেন আপনি ম্যাক্সিমাম টাইম প্রফিটে থাকবেন, কারণ আপনার STOP LOSS দেওয়ার জায়গাটা ঠিক এবং STOP LOSS দেওয়ার প্রক্রিয়াটা ঠিক। কারণ STOP LOSS আপনাকে আপনাকে টিকে থাকার জন্য লড়াই করবে, প্রফিট আপনি পরে কামাবেন, আগে তো আপনি শেয়ার বাজারে টিকতে শিখুন যে মার্কেটে বিভিন্ন রকম চ্যালেঞ্জের সঙ্গে আমি প্রস্তুত আছি, আমি টিকব। এবার STOP LOSS আপনার তখনই ঠিকঠাক থাকবে যখন আপনি সঠিক জায়গায় এন্ট্রিটা নিয়েছেন, তবে তো STOP LOSS. যদি মনে করেন কোনো জায়গায় ভুল করে এন্ট্রি নিয়ে নিয়েছেন, তাহলেও STOP LOSS আপনাকে দিতে হবে সাপোর্টের তলায়, কারণ আপনি জেনে বুঝে স্টপ লসটা ট্রিগার করাতে পারেন না। তার মানে STOP LOSS কেন জরুরি মার্কেটে টিকে থাকার জন্য? কারণ আমার ক্যাপিটালটাকে বাঁচাবার জন্য। আর সবসময় STOP LOSS কোথায় দেবো? না সাপোর্টের তলায় দেবো। এইবারে আরেকটু প্রো নতুন অ্যাডভান্স লেভেলে ভাবুন যে আপনি ধরুন মনে করলেন সাপোর্টের কাছে এসে আসলে আমি বাই কিনবো, এটাই তো আমরা বলেছি buy at low sell at high. সাপোর্টের কাছে এলো স্টকটা পঁচানব্বইতে এলো, আমি পঁচানব্বইতে এলো মানেই কিনে নেবো না, আমি দেখবো পঁচানব্বই থেকে স্টকটা ঘুরছে কিনা। যদি ঘোরে তাহলে প্রথম যে সাব স্টপ লসটা আপনি দিয়েছেন নাইনটি থ্রি, এটা হান্ড্রেড পার্সেন্ট মানে হবার চান্স আছে যে এটা ট্রিগার্ড হলো না, স্টপ লসটা হিট হলো না। কিন্তু যদি দেখা যায় না আপনার দেখুন রেড ক্যান্ডেল নেমে যাচ্ছে, নাইনটি ফাইভ অব্দি এসছে, কোনো গ্রিন ক্যান্ডেল সিগন্যাল নেই, আপনি বাই করে ফেলছেন, তাহলে কিন্তু দেখা যাবে আপনার পরে STOP LOSS অব্দি স্টকটা আসতে পারে, চান্সেস আছে। তাহলে সেই জন্য আপনাকে ওয়েট করতে হবে যে আপনার সাপোর্ট লেভেলে কি ঘটনাটা ঘটছে। STOP LOSS তখনই দেবেন যখন আপনি বাই করবেন, তারপরে। তাহলে আপনার রাস্তা তৈরি হলো, রেজিস্ট্যান্স আর সাপোর্টের মধ্যে একটা রাস্তা তৈরি হলো। আপনি অবজার্ভ করলেন সাপোর্ট অব্দি এসে কি করছে অ্যাক্টিভিটিটা দেখি যে না আমার পঁচানব্বই এর সাপোর্টটাকেও ভেঙে ফেলেছে, তাহলে আমার দ্বিতীয় সাপোর্ট হচ্ছে কত, ধরুন নব্বই টাকা। নব্বই টাকার এখানে এসে কি করবে আমি দেখব। কিন্তু আমার টার্গেট থাকবে সেই একশো পাঁচ, কারণ ওইটা ওর বড় রেজিস্ট্যান্স একখানা, দু তিনবার ওখানে ঘুরে এসেছে। কিন্তু আমি এখানে সেটাতে বলছি না কীভাবে বাই করবেন, আমি বলতে চাইছি STOP LOSS. তা STOP LOSS যখন দেখলেন নব্বইতে এসছে, নব্বই থেকে ঘুরতে শুরু করলো, নব্বই টাকা থেকে আরও দু টাকা কম অষ্টআশি টাকায় হোক আপনার STOP LOSS. STOP LOSS তাদেরই সবসময় হিট করে যারা রাস্তার মধ্যিখানে দেয়। রাস্তার মধ্যিখানে আপনাকে কিনতে হবে, রাস্তার মধ্যিখানে আপনাকে বেচতে হবে, কিন্তু STOP LOSS দিতে হবে আপনাকে সেই যে জংশনটাই আপনি ফলো করছিলেন নিচের দিকে স্টপ সাপোর্ট জংশনটা, তার ঠিক দু টাকা তিন টাকা পেছনে। বড় অ্যামাউন্টের স্টক হলে দশ টাকা পনেরো টাকা পিছনে, আরও বেরো স্টক হলে কুড়ি তিরিশ টাকা পেছনে, এটা আপনাকে দিতে হবে। তো STOP LOSS তো খুব ইম্পর্টেন্ট। STOP LOSS আমাদেরকে শেখায় যে আমরা যখন বাজারে কাজ করব কিভাবে কাজ করব। বাজার ঝুঁকিপূর্ণ আমরা জানি, কিন্তু আবার বলেছি nifty হান্ড্রেডের মধ্যে যদি কাজ করেন তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্টটা দেখে নিতে পারেন, স্টপ লসটা না দিলেও চলে। কিন্তু STOP LOSS দিলে আপনি যে কোনো স্টকে কাজ করতে পারবেন। আপনার আপাত দৃষ্টিতে মনে হতে পারে STOP LOSS দিলাম প্রতি শেয়ারে চার টাকা করে, আমার কাছে যদি একশো শেয়ার থাকে চারশো শেয়ার বেরিয়ে গেল।
কিন্তু বিশ্বাস করুন এইটা আবার পরের যে ট্রেড নেবেন সেটাতে মেকআপ হয়ে যাবে। তখন দেখবেন এই স্টপ লসটা আপনি ভাববেন কত টাকা বাঁচিয়েছিল, এরকম তো হতে পারে চারশো টাকাটা চার হাজার টাকা লস হয়ে যেতে পারতো, তখন একবারে আপনার পঞ্চাশ হাজার টাকা থেকে চার হাজার টাকা গায়েব, রইল ছেচল্লিশ হাজার। আর এখানে কি হলো চারশো টাকা। মাথার মধ্যে সাইকোলজিটাকে বা মাইন্ডসেটটা কীভাবে ঠিক করেন, চারশো টাকার আমি কোনো জায়গায় কিছু খেয়ে নিলাম, দেন নেক্সট ট্রেড আপনি এগিয়ে যাবেন। সুতরাং STOP LOSS মার্কেটে টিকে থাকার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অন্ততপক্ষে small cap, mid cap, large ক্যাপে কাজ করার জন্য। যদি একমাত্র nifty হান্ড্রেডের সঙ্গে কাজ করতে চান কোনো স্টকে, যদি সুযোগ পান, অনেকে আমাকে বলেছেন যে nifty হান্ড্রেডে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে কোনো সুযোগ পাচ্ছি না, পাচ্ছেন না, রেখে দিন। সুযোগ পাচ্ছেন না বলে এই নয় তো আপনি কোনো একটা এলিতেলি স্টকে গিয়ে ঢুকে যাবেন। সুযোগ পাচ্ছেন না, অপেক্ষা করুন, দেখবেন আপনার কাছে সময় ঠিক আসবে, আপনি তখন সেটাতে এন্ট্রি নেবেন, দুটো পয়সা কামিয়ে বেরোবেন। এটাই উদ্দেশ্য। সুতরাং STOP LOSS আমাদেরকে কি করে, বড় লস থেকে বাঁচাতে সাহায্য করে এবং ক্যাপিটালটাকে আমাদেরকে ধরে রাখতে সাহায্য করে এবং মার্কেটে দীর্ঘদিন কাজ করবার অর্থাৎ টিকে থাকার জন্য এটা খুব জরুরি। এটাও বলে দিলাম কিভাবে লাগাবেন। সাপোর্ট রেজিস্ট্যান্স মার্ক করবেন, সাপোর্টের কিছুটা পরে গিয়ে STOP LOSS দেবেন। কিন্তু যদি দেখা যায় মার্কেট সেখান থেকে ঘুরলো না, আরেকটু নিচের দিকে চলে এলো, আপনার স্টপ লসটাকেও আপনার সাপোর্টটাকেও ভেঙে দিল, তাহলে সেখানে এন্ট্রি নেবেন না। তাহলে পরের S one, S two, S three কত ভাঙবে ভাঙুক না, আমার কাছে এতগুলো সাপোর্ট তো আছে, কত উঠবে উঠুক না, আমার কাছে এতগুলো রেজিস্ট্যান্স তো আছে। আবার যদি এই মনে করি ম্যাক্সিমাম প্রফিট প্রফিট বুক করব, তাহলে আমি কি করব, আমি যদি প্রফিটে থাকি আমি খেলাটাকে পাল্টাতে পারি। কিভাবে? ধরুন ওই যে বললাম পঁচানব্বইতে আপনি কিন সাপোর্ট ছিল, তিরানব্বইতে STOP LOSS দিচ্ছেন, আটানব্বইতে কিনেছেন, স্টক একশো চার অবধি উঠে গেছে, একশো পাঁচে আপনি জানেন রেজিস্ট্যান্স আছে, আপনি কি করলেন ওই তিরানব্বই টাকা স্টপ লসটা তুলে নিয়ে চলে গেলেন একশো চারের ঠিক পেছনে একশো দুইয়ে, দু টাকা, সবসময় দু টাকা দিলেন। তার মানে ট্রেলিং STOP LOSS, যে আমি প্রফিটে আছি, এইবারে যত হোক আমি প্রফিটেই থাকবো, আমি শুধু অপেক্ষা করবো রেজিস্ট্যান্স ভাঙছে কিনা। যদি রেজিস্ট্যান্স না ভেঙে ঘুরতে শুরু করে, একশো চার থেকে ঘুরে একশো দুই আমি কেটে বেরিয়ে যাবো, আমার আটানব্বই থেকে একশো দুই চার টাকা প্রফিট আছে প্রতি শেয়ারে। এই জন্যই বললাম ট্রেলিং STOP LOSS দেবেন। আবার একশো পাঁচ ভেঙে চলে গেল, তাহলে একশো পাঁচটা কী হয়ে গেল, রেজিস্ট্যান্সটা সাপোর্টে কনভার্ট হয়ে গেল। পুরো ভিডিওটা ধৈর্য ধরে ধরলে সব পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন। একশো পাঁচটাকে যেই ধরুন ভালো খবর স্টক ব্রেকআউট দিয়ে বেরিয়ে গেছে, একশো তিনটাকে একশো পাঁচে STOP LOSS সাপোর্ট হয়ে গেছে, রেজিস্ট্যান্সটা একশো পাঁচে সাপোর্ট হয়ে গেছে, এবার একশো দুইয়ে করেছিলেন একশো তিনে নিয়ে চলে আসুন। এবার সেই আগের ক্যালকুলেশন পঁচানব্বই তিরানব্বই, এবার তো একশো পাঁচ সাপোর্ট হয়ে গেল, একশো পাঁচ একশো তিন। এইভাবে যত ওপরের দিকে যাবে আপনি পেছনের দিকে যান, ওপর থেকে যদি ফট করে একটা বড় রেড ক্যান্ডেল দিয়ে চলে গেল, আপনার তো STOP LOSS দেওয়া কেটে গেল, কোনো ব্যাপার না। আর এই স্টপ লসটা আপনি যদি এখন মনে করেন আপনি কোনো ইটিএফ এর সঙ্গে কাজ করছেন, দরকার নেই দেওয়ার STOP LOSS. যদি ইটিএফ এর সঙ্গে আপনি মনে করেন nifty বীজের সঙ্গে কাজ করছেন, গোল্ড ইটিএফ এর সঙ্গে করছেন, ইটিএফ আলটিমেটলি ওপরের দিকেই যাবে। ইটিএফ আপনার পয়সাকে বাঁচাতে সাহায্য করে। খুব কম লোক আছেন যারা ইটিএফ এ ফেসে থাকেন, খুব কম লোক আছেন যারা ইটিএফ এ ফেসে থাকেন। ইটিএফ এ nifty যদি পড়ে থাকে, আপনি সেই সময় যদি জিনিস কিনছেন, nifty যদি ওপরের দিকে ওঠে, আলটিমেটলি nifty কে ওপরের দিকে উঠতে হবে, আপনার স্টক উপরের দিকে নাও যেতে পারে। সুতরাং STOP LOSS মেনটেন করবেন, STOP LOSS কিন্তু খুব জরুরি। দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব, আপনারা করেছিলেন আমার এই চ্যানেলে, সেটা বলে দিই। আবার আবার এটাও বলে দিচ্ছি, trading ভিউ বাংলাতে যারা ছিলেন তাদেরও প্রশ্নগুলো আমি Finology বাংলায় বলবো। আজকে দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাকে কেউ লিখেছেন আইআরএফসি নিয়ে বলুন, দশ বছরের জন্য হোল্ড করা কি ঠিক হবে? I R F C Indian Railway Finance Corporation, আমি ফাইন্যান্স কোম্পানিকে অলওয়েজ সাপোর্ট করি, এনবিএফসি কোম্পানিগুলো। কিন্তু আইআরএফসির ব্যাপার হচ্ছে আইআরএফসি পুরোপুরি গভর্নমেন্ট ব্যাকড একটা কোম্পানি রেলওয়ে সেক্টরে। তো আইআরএফসি মানেই বুঝি ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স, যেটা রেলওয়েকে ফাইন্যান্স করে যারা। সুতরাং তার কোথাও একটা সীমাবদ্ধতা আছে যার বাইরে সে কাজ করতে পারে না। এইবারে এটা আমি একটু যদি দেখি, large cap finance, large cap market cap এক লক্ষ আশি হাজার ছশো সাত কোটি টাকা, পিই কত সাতাশ, আঠেরো হচ্ছে sector P, dividend yield one point six six percent, promoter holding হচ্ছে এইটি সিক্স পার্সেন্ট, এফআইআই এর holding zero point nine eight percent, D I I nine percent ছিল লাস্ট ইয়ার, লাস্ট কোয়ার্টার এখনও নাইন পার্সেন্ট, শেয়ার হোল্ডার হচ্ছে ছাপ্পান্ন লক্ষ ছত্রিশ হাজার, আরএসআই পঞ্চাশ নিউট্রাল। রেজিস ট্রেড করছে এখন একশো আটত্রিশ টাকায়, ফিফটি টু উইকস হাই দুশো উনত্রিশ টাকা থেকে অনেকটা ডিসকাউন্টে পাচ্ছেন এখন আপনি। আর যদি রেজিস্ট্যান্স দেখি একশো উনপঞ্চাশ, ওপরে গেলে একশো আটান্ন, সাপোর্ট হচ্ছে একশো বত্রিশ, নিচে গেলে একশো তেইশ। এবার আমার ওই হোল্ডিংটা একটু দেখুন, প্রোমোটার হোল্ডিং ম্যাক্সিমামটাই promoter holding eighty six percent. যখনই পুরোটাই হোল্ডিংটা থাকে প্রোমোটারের কাছে, তখন এই স্টক খুব বেড়ে যাওয়া, খুব কমে যাওয়া, এই এই ভোলাটিলিটিটা থাকে না। তার কারণ হচ্ছে যদি এফআইআই ঢুকতে না পারে, এফআইআই বেরোতে না পারে, ঢুকবে তবে বেরোবে, তাহলে সেখানে ভোলাটিলিটি আসছে না। আর আসছে না বলেই দেখুন zero point nine eight percent হচ্ছে ওর স্টেক। তার মানে এও বুঝতে পারছে যেহেতু বেশি নেই, আপনি ধরুন একটা forty percent fifty percent holding থাকলে এও হোল্ডিং বাড়াতে পারে, তাহলে কী হবে, মার্কেটে অনেকটা উপরে উঠবে, হোল্ডিং ছেড়ে দিলে মার্কেট নিচে নামবে। তার সঙ্গে সঙ্গে যারা যেসব সমস্ত ছোটোখাটো ইনভেস্টাররা তাদের পলিসিগুলো বোঝে, তার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ করতে পারবে। কিন্তু এটা সম্ভব না এখানে।
সেই জন্য কি হয় যে ওই এফআইআই সেই খেলাটা দেখাতে পারছে না, তার হাত বন্ধ, কারণ মার্কেটে eighty six percent promoter hold করে বসে আছে। তবে হ্যাঁ, স্টক ভালো, এ নিয়ে কোনো চিন্তা নেই, স্টক কোথাও একটা ভরসা যোগায়। কারণ রেভিনিউ যদি দেখি তেইশ হাজার সাতশো একুশ কোটি টাকা, তারপরে ছাব্বিশ হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি টাকা, তারপরে সাতাশ হাজার একশো বাহান্ন কোটি টাকা। তো ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউ তো বেড়েছে, কারণ গভর্নমেন্ট এদেরকে অর্ডার দেবে, তো এরা কাজ করবে ভালো। গভর্নমেন্টের যদি এর কাছ থেকে আইআরএফসি থেকে লোন নেয়, কাজ হবে। রেলওয়ে সেক্টরই প্রফিট হচ্ছে ছ হাজার একশো আটষট্টি কোটি টাকা, তারপরে ছ হাজার চারশো তেরো কোটি টাকা, তারপরে ছ হাজার পাঁচশো দু কোটি টাকা। ডেপ্ট একদম নেই, সেই হিসাবে খুবই ভালো কোম্পানি। শর্ট টার্মের জন্য বুলিশ, লং টার্মের জন্য ফ্ল্যাট। সুতরাং আপনাকে আমি এটা বলতে পারিনি যে আপনি এটা কিনুন, কারণ ভিডিও সম্পূর্ণ এডুকেশনাল পারপাসেই বানানো হয়। তবে আইআরএফসি স্টক ভালো, খারাপ না। এবার এন্ট্রি এক্সিট আপনি প্ল্যান করবেন। কেউ একজন লিখেছে nifty তে nifty যখন ছাব্বিশ হাজার ছিল তখন জুপিটার ওয়াগন পাঁচশো সত্তর টাকায় ছিল, nifty যখন পঁচিশ হাজার পাঁচশো তখন চারশো কুড়ি টাকাও ক্রস করছে না কেন? আগে দেখে নিই কোথায় আছে, তারপর এটা বলতে পারবো। Small cap wagon, market cap পনেরো হাজার নশো আটত্রিশ কোটি টাকা, last year return negative, P হচ্ছে একচল্লিশ, সেক্টর পি একচল্লিশ, মানে রিজনেবল প্রাইস আছে, আর ওই টোয়েন্টি পার্সেন্ট। ট্রেড করছে তিনশো পঁচাত্তর টাকায়, ফিফটি টু উইকস হাই হচ্ছে সাতশো আঠাশ টাকা, অর্থাৎ অনেকটা ডিসকাউন্ট আছে জুপিটার ওয়াগনস। প্রোমোটার হোল্ডিং হচ্ছে সিক্সটি এইট পার্সেন্ট, এফআইআই এর হোল্ডিং থার্টিন ফিফটিন পার্সেন্ট ছিল, স্টেক কমিয়েছে। ডিআইআই ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্টই আছে। শেয়ার হোল্ডার আছে তিন লক্ষ তিরাশি হাজার, R S I forty three neutral, resistance হচ্ছে কাছাকাছি চারশো সতেরো, ওপরে গেলে চারশো ছেচল্লিশ, সাপোর্ট হচ্ছে তিনশো একষট্টি, নিচের দিকে গেলে তিনশো তেত্রিশ। যদি আমি রেভিনিউ দেখি তাহলে দু হাজার আটষট্টি কোটি টাকা বেড়েছে, তারপরে তিন হাজার ছশো চুয়াল্লিশ কোটি টাকা, তারপরে বেড়েছে তিন হাজার নশো তেষট্টি কোটি টাকা। আর যদি আমি দেখি প্রফিট একশো একুশ কোটি টাকা, তারপরে উপরে গেছে তিনশো বত্রিশ কোটি টাকা, তারও উপরে গেছে তিনশো বিরানব্বই কোটি টাকা। ডিভিডেন্ড ডেপ্ট হচ্ছে দুশো অষ্টআশি, তারপরে তিনশো আটত্রিশ, তারপরে চারশো চুরাশি। ডেপ্ট প্রত্যেক বছর বেড়েছে, তার সঙ্গে সঙ্গে প্রফিটটাও কিন্তু বেড়েছে, রেভিনিউ বেড়েছে। সুতরাং ডেপ্ট যেটা নেওয়া হয়েছিল সেটা বিজনেসের কাজেই লেগেছে। শর্ট টার্মের জন্য বিয়ারিশ, লং টার্মে ফ্ল্যাট। এখন কথা হচ্ছে যে ওয়াগন তো এটা একটা নয়, এটা একটা ওয়াগন আছে, টিটাগড় একটা ওয়াগন আছে। আমি গভর্নমেন্টের কতগুলো কোম্পানিকে ব্যাক করে, টিটাগড়, জুপিটার, আরও কোম্পানি আছে, কিন্তু গভর্নমেন্ট মনে করবে এইবারে যে অর্ডারটা সেটা আমি টিটাগড়কে দিলাম, টিটাগড় একটু দৌড়লো, খবরে এলো। এইবারের যে অর্ডারটা জুপিটারকে দিলাম, জুপিটার এগোলো।
এই যে এদের অর্ডারগুলো সবাই সব তো একজনকে দেওয়া হবে না, ভাগে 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 দেওয়া হবে। যখন যাকে দেওয়া হবে সে সে তখন দৌড়বে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, মার্কেট যখন ছাব্বিশ হাজার ছিল তখন এফআইআই এর হোল্ডিং ছিল পনেরো পার্সেন্ট। ক্লিয়ার? এফআইআই এবার মুনাফাখোর হয়, আমি বলেছি, এফআইআর শেয়ার বিক্রি করে দিল। এখন টু পার্সেন্ট মানে অনেক, ওদের টু পার্সেন্ট মানে অনেক, নিয়ে থার্টিন পার্সেন্টে চলে এলো। তাহলে সেইখানে সেলিং এসেছিলো, প্রাইসটা এসে পড়ে গেল। আবার যখন এফআইআই নিজের টাকা সেখানে ঢোকাবে, আবার হোল্ডিং বাড়াবে স্টকটার মধ্যে, আবার দেখবেন বেড়ে উঠবে। সেই কারণে স্টক যখন nifty ওপরে ছিল, স্টক তো সব সেন্টিমেন্টের কারণে ওপরে চলে এসছে, কিন্তু nifty যখন এবার নিচে গেছে তখন স্টকগুলোও নিচে চলে গেছে। এবার nifty যখন ওপরে যাওয়ার চেষ্টা করছে তখন স্টকসগুলো যারা যারা অর্ডার পাচ্ছে তারা উঠছে, যারা অর্ডার পাচ্ছে না তারা উঠছে না, যাদের ফিনান্সিয়ালি খারাপ তারা উঠছে না, যাদেরকে এফআইআই বাই করছে তারা উঠে যাচ্ছে। এই জিনিসগুলো ঘটবে কারণ nifty যে nifty তো ফলো করছে প্রথম পঞ্চাশ জনকে, nifty র সঙ্গে আপনার এই স্টককে গোলালে হবে না। nifty প্রথম পঞ্চাশ জনকে, পঞ্চাশ জনের রেপ্লিকা হচ্ছে nifty ফিফটি। এইবারে আপনি আপনার এটা কি হয়েছে বললাম, রেলওয়ে সেক্টরে প্রচুর কোম্পানি আছে যাদেরকে রেলকে আলাদা আলাদা করে অর্ডার দিতে হয়। রেল তো একটাই, এবারের অর্ডার তুমি বা ওইখান থেকে ওইখানের যখন কাজ হবে তার অর্ডার তুমি, এই সেকশানের যখন কাজ হবে তার অর্ডার তুমি, সেই হিসাব করে এগুলো বাড়বে। সেগুলোর গ্রোথ কিন্তু একটু সীমিত থাকে, যখন হয় তখন হয়ে যায়, যখন থাকে না তখন হয়ে যায়, নিচের দিকে চলে আসে। তো স্টক যেহেতু কোথাও একটা ভরসা যোগায়, গভর্নমেন্ট পিএসইউ কোম্পানি আছে, পিএসইউ কোম্পানির গ্রোথ আপনারা জানেন একটু কম হবে, তো সেই হিসাবে বড় বড় কারেকশানে এন্ট্রি নিয়ে যখন ওপরের দিকে যাবে তখন প্রফিট বুক করতে পারেন কিংবা অ্যাকুমুলেট করতে পারেন, যেটা আপনার সুবিধা মনে হয়। এই কারণেই হয়। আজকের জন্য এই দুটো বলে দিলাম আমি, যারা প্রশ্ন করেছিলেন তাদের দিয়ে দিলাম। বারবার বলছি, WhatsApp এ হাই লিখে পাঠান, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি সেখানে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করাটা কিন্তু খুব জরুরি। আজকের জন্য এতটুকুই। আবার বলছি, Finology Bangla তে যারা নতুন আসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, করে বেল আইকনটা দিয়ে রাখুন যাতে ভিডিও মিস না হয়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে এইভাবেই পাশে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।